আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন দেশ বিদেশে সকল প্রবাসী ভাইয়েরা? আশা করছি আল্লাহ পাক ভালো রেখেছেন। প্রবাসীদের ঈদ অনুভূতি এক মিনিট একটু শেয়ার করব, নিজের কষ্টটা। ঈদের দিন নামাজটা ঈদের নামাজটা পড়েই গাড়িতে বসে প্রথম ফোন দিয়েছিলাম পিতামাতাকে দেশে। অনেকক্ষণ ওনাদের সাথে কথা বলার পরে কেউ একটিবার জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো, কিছু খেয়েছো কিনা ঈদের দিন, অথবা ঈদের দিন কি খাচ্ছ, আদৌ ঈদের কোনো খাবার আমার কাছে রয়েছে কিনা, কেমন কাটছে আমার ঈদ, কেউ খবরটা নেয়নি। ওনাদের কথাগুলো ওনারা বলল, আমিও ওনাদের সাথে সায় দিয়ে গেলাম। দীর্ঘক্ষণ কথা বলার পরে রেখে দিলাম। মনের দুঃখটা মনে চাপা দিয়েই এবার ফোন দিলাম নিজের ফ্যামিলির কাছে। ওনারা ততক্ষণে এখনও ঘুম থেকে উঠে সারেননি, because ওনারা হয়তো রোজা রেখেছেন, ওনাদের তো রোজা ছিল, তাই হয়তো একটু লেট। যা হোক, আমি বিভিন্ন ব্যস্ততার ফাঁকে আবার ট্রাই করলাম। এক পর্যায়ে কয়েকবার ট্রাই করার পরে ওনাদেরকে পেলাম। অনেকক্ষণ কথা বললাম, বাচ্চাদের সাথে কথা বললাম, সবার সাথে কথা বললাম। কেউ জিজ্ঞেস করেনি আমি কিছু খেয়েছি কিনা, কেমন আছি, ঈদের দিন কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, আদৌ ঈদের কোনো খাবার আছে কিনা। রেখে দিলাম। মনের দুঃখটা মনে চাপিয়েই ওনাদের হাতে মিষ্টি হাসি হাসলাম। এটা হচ্ছে প্রবাসীদের মিথ্যে হাসা, এটা হচ্ছে প্রবাসীদের ঈদ। ঈদ মানে এক ফোঁটা অশ্রু, কম্বল মুড়িয়ে শুয়ে থাকা, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দুঃস্বপ্ন অথবা ডিউটি। আল্লাহ পাক সকল প্রবাসীদেরকে ভালো রাখুক, ভালো থাকো সকল প্রবাসী ভাইয়েরা। আসসালামু আলাইকুম।